আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি, অনেক দিন পরপরই মন চায় একটু মিষ্টি জিনিস খেতে, এবং মিষ্টি জিনিস বলতে মিষ্টি খেতে মন চায়, এটা হয়েছে আসল কথা। সেই জন্যই আমি আজকে ভাবলাম যে আমি কালো জাম বানানোর জন্য প্রস্তুতি নিব, অবশ্যই বানাবো, আর সেটা বানিয়েও শেষ করে ফেলেছি। আর সেই জন্যই ভাবলাম যে আজকে বিকালবেলা আমি কালো জামের বানানোর সব প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম, সেই জন্য বানিয়েও ফেলেছি। আর 2 ঘন্টা 3 ঘন্টা রেস্টে রাখার পর আমি ক্যামেরাতে বন্দি করেছি আর আপনাদের সামনে তুলে ধরেছি। আর সেটার জন্য এখানে প্রথমেই আমি 3 কাপ পানি নিয়েছি আর 2 কাপ চিনি দিয়েছি, আর 2টা এলাচ, 2টা দারচিনি, একটা এলাচ দিয়ে আমি জাল করে তারপর আমি এখানে রেডি করে নিলাম। প্রথমেই আমি এখানে 1 কাপ ভরে ভরে দিয়েছি, তারপর হাফ কাপ এখানে পাউডার দুধ ডিপ্লোমা ব্র্যান্ডের দিয়েছি, আর এখানে প্রায় 3 টেবিল চামচের মতন পাউডার ময়দা দিয়েছি, আর ঘি দিলাম এখানে 1 চা চামচের থেকেও আবার আরেকটু বেশি দিয়েছি। তারপর আবার এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়ে আমি বানাই, আর সেটাই আমার কাছে মনের মতন হয়, সেজন্যই আমি বেকিং পাউডারটা দিয়ে একটু 1 চিমটি লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখাতে মাখাতে এক পর্যায়ে এমন হয় যে সম্পূর্ণ দুধের সাথে ঘিটা মিলেমিশে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়, যাতে হাতের মুঠোর মধ্যে নিলে যাতে মনে হয় যে এটা একটা সুন্দর ব্যাটার হয়েছে, এখন এটাকে প্রসেসিং করা যাবে। সেই জন্যই আমি ডিমটা দিয়ে দিলাম। একটা ডিম আমি এখানে ফেটিয়ে নিলাম, আমি পুরোটাই দিয়ে দিলাম। আমি আগে বানিয়েছি এই মাপে, সেজন্য আমি একবারেই ঢেলে দিয়েছি। একটা ডিম দিয়ে 1.5 কাপ ডিপ্লোমা ব্র্যান্ডের দুধ একদম ঠিক আছে। যদি প্রয়োজন পড়তো তাহলে আমি একটুখানি দুধ ছিল, দুধ দিয়ে দিতাম, কিন্তু সেটার আর প্রয়োজন হয়নি। আর আমি গুলিয়ে তারপরে আমি প্রায় 10 মিনিট ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর আমি বানানো শুরু করে দিলাম হাতের মধ্যে তালুতে ঘি লাগিয়ে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও আপনাদের সামনে এসে ধরা দেয় আর আপনারাও দেখে নিতে পারেন। সেটাই আমি চাই, সেই জন্যই আপনাদের কাছে আমার আবদার থাকলো এটাই যে সাবস্ক্রাইব এবং লাইক দুটোই দিয়ে আমার চ্যানেলটাকে একটু সাহায্য করার চেষ্টা করুন। আর আমি সেই মিষ্টিগুলি বানাতে বানাতে এক পর্যায়ে শেষ পর্যায়ে এসেছি। আর শেষটা আমি ভাবলাম যে একটা গোল করে বানিয়ে এটার সৌন্দর্যটা বাড়িয়ে দিই, সেজন্য আমি এটাকে গোল করে বানিয়ে নিলাম। যেইভাবে বানিয়েছি মিষ্টিগুলি এর ডাবল হয়ে গিয়েছে, সেটা তো আপনাদেরকে আমি প্রথমেই দেখিয়ে দিলাম। এখন হালকা একটু গরমের মধ্যে দেওয়ার চিন্তা করেছিলাম, পরে দেখি যে বেশি গরম হয়ে গেছে তেলটা, চুলাটা অফ করে দিলাম। চুলাটা অফ করে দেওয়ার পর আস্তে আস্তে হতে থাকলো। আস্তে আস্তে হতে হতে দেখলাম এক পর্যায়ে একটু মিষ্টিগুলি উপরে ভেসে উঠছে এবং আস্তে আস্তে হয়ে যাচ্ছে, এবং ভিতরটাও তো হতে হবে, অনেকক্ষণ রাখতে হবে গরম তেলের মধ্যে। আমি আর চুলাটা আর অন করলাম না, এই চিন্তা করে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে থাকলাম। এক পর্যায়ে মিষ্টিগুলি মনে হলো যে এখন প্রায় 15 থেকে 20 মিনিট পর মনে হয়েছে যে মিষ্টিগুলি এখন ভিতরে আর কাঁচা থাকার কথা না। আর সেই চিন্তা করে আমি এখন চুলাটা অন করে প্রায় আরও 10 মিনিট জাল করতে থাকলাম। জাল করার এক পর্যায়ে মনে হলো যে একদম কালারটা একদম ডিপ কালার চলে আসছে। তারপর আমি আস্তে আস্তে করে ঘুরিয়ে ফিরিয়ে সাদা অংশ লাল লাল অংশ ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছিলাম যে দুই দিক দিয়েই যাতে সব দিক দিয়ে একরকম কালার আসে। তারপরে আস্তে আস্তে ঠিকই আসতে লাগলো। আসতে লাগার পর পরে আমি নামিয়ে নিব। দেখা যাচ্ছে যে এখন যদি নামিয়ে না নিই তাহলে বেশি কালো হয়ে যাবে। সেই চিন্তা, ঘরে খাবো যখন একটু ভালোভাবেই খাই, আর সেই চিন্তা করে একটু কালার একটু কম থাকা, কালো হওয়ার আগেই আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে কিন্তু এটা একটা জিনিস আছে যে যখন আপনি একটু বেশি কালোই করেন কোনো সমস্যা হবে না, কারণ চিনির পানিতে দিলে কিন্তু সেটা আবার কালারটা হালকা হয়, আর আমার তা হয়েছে। সেই জন্য আমি চিনির পানিতে এখন দিয়ে দিলাম চিনির শিরাতে। আর দিয়ে আমি এক টানা 10 থেকে 15 মিনিট আমি আর ঢাকনা খুলব না, হাত দিয়ে দুই পাশ দিয়ে ধরে একটু নাড়াচাড়া করে দিব। এতে করে না খুললেই ভালো। প্রায় আমি 10 মিনিট পরে একবার একটু খুলে দেখে তারপরে আমি আবার প্রায় 30 মিনিট আমি জাল করেছি। 30 মিনিট জাল করার পর দেখা গেল যে আমার মিষ্টিগুলি একদম পারফেক্ট সুন্দরভাবে বড় বড় হয়ে গেছে এবং রসটাও টেনে গিয়েছে, একটুখানি রস ছিল। আর মিষ্টিগুলি আমি এখন সার্ভিং ডিশে আমি নিয়ে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলি কত বড় বড় হয়েছে দেখুন। আর এত নরম হয়েছে যে কাঁটা চামচ দিয়ে ধরা চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম কেটে গেল। আর খেতেও এর অসাধারণ মনে হয়েছে। পরে আমি আবার একটু খেয়েছি, সেজন্য ভাবলাম যে খেতেও ভালো লেগেছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।